আমি তোমার সাথে যাবো।
আমার সাথে যাবি মানে? কই যাবি আমার সাথে? রিক্সা চালাবি?
হাইসা দিছে।
তুমি যে না দেখে এভাবে রিক্সা চালাইতেছো, ওই যে পিছনে যে বাচ্চা ওইটা রয়েছে।
ঢুকে দাও।
তোরে কি আমি বলছিলাম আমার সাথে সাথে আসার জন্য? হ্যাঁ, কেন আসলি, কেন আসলি বল? কি করি এখন আবার কান্না করতেছে। তোরে নিয়ে আমি রিক্সা চালাম কেমনে? প্যাসেঞ্জার হবো আমার। জায়গা ওঠ, রিক্সায় ওঠ। যতই কান্নাকাটি করস তোরে নিয়ে যাওয়া যাবো না, যা সর এখান থেকে। আসবার দিছে নে।
আচ্ছা ঠিক আছে, সব কিছু তো শুনলাই, চলো উঠি।
যা উঠো। এই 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 বাচ্চা কোলে নিয়ে যাবে আর মানুষ দেখে কি বলবে? আমাদের তো এখনো বিয়েই হয়নি।
যাবো ওইবো। আজকে আপনারা ম্যাডাম সাহেব দেখা আমার গায়ে হাত তুললেন, কিন্তু আমাকেও এটা খাইতে খাওয়া হাত। চাইলে আমিও তো একটা থাপ্পড় মারতে পারতাম, কিন্তু আমি তা করবো না। দেখেন, আমার জন্য আপনারা ঝগড়া করেন না, আপনারা থামেন, শান্ত হন।
ঠিক আছে, থাক থাক, তোমাকে কথা বলতে হবে না। আর তুমি তুমি থাকো তোমার রিক্সাওয়ালাকে নিয়ে, বুঝতে পারছো? আমরা এবার
এইবার যদি পোলা বিয়া না করে তাহলে আমি বাড়ি ছেড়ে যাবো গা, এই আমার শেষ কথা।
মা একটা কথা কই তোমারে, ওই দিন রিক্সায় যাইতেছি, রিক্সায় না
কথা
রেডি রোল। হ্যাঁ
আব্বা, কি আর করার, কপালে ছিল, আর তুমি তো অসুস্থ, রিক্সা নিয়ে তাই তো।
অ্যাকশন।
আমসা।
আর আমার ছেলে আমার ফোন করে সবকিছুই কইছে, আপনার বাড়ির ঠিকানা, আপনার বাড়ির অবস্থান সবকিছুই আমি জানি। আপনারা অমত করেন না, আমি যেহেতু ওর মা, আমি যেহেতু মাইনা নিছি, আপনাকে সমস্যাটা কি?
আবার আবার আবার।
এই যে দাদু, তুমি কি চাও না তোমার মার বিয়ে হোক?
হ্যাঁ, আমার দাদা হইতে আমি চাই।
এই তো, তাহলে আর কি। মেয়ে
আমার বাচ্চাটা তার বাবার হাতে থেকে বঞ্চিত না করে পড়ে গেছে।
আস্তে একটু কম।
অ্যাকশন।
আজকে আপনারা ম্যাডাম সাহেব দেখা আমার গায়ে হাত তুললেন, কিন্তু আমাকেও এটা খাইতে খাওয়া হাত। চাইলে আমিও তো একটা থাপ্পড় মারতে পারতাম, কিন্তু আমি তা করবো না।
অ্যাকশন।
দেখেন, আমার জন্য আপনারা ঝগড়া করেন না, আপনারা থামেন, শান্ত হন।
ঠিক আছে, থাক থাক, তোমাকে কথা বলতে হবে না। আর তুমি তুমি থাকো তোমার রিক্সাওয়ালাকে নিয়ে, বুঝতে পারছো?
আমরা এবার আসি। আর তুমি কি জানো?
আর কি আসি না।
অ্যাকশন।
এইবার যদি পোলা বিয়া না করে তাহলে আমি বাড়ি ছেড়ে যাবো গা, এই আমার শেষ কথা।
অ্যাকশন।
মা একটা কথা কই তোমারে, ওই দিন রিক্সায় যাইতেছি, রিক্সায় না।
অ্যাকশন।
কথা কি
অ্যাকশন।
ভুলা গেছে।
অ্যাকশন।
রেডি রোল।
হ্যাঁ, ইয়ে অ্যাকশন।
আচ্ছা দাদু, তুমি কি চাও না তোমার মার বিয়ে হোক?
হ না।
অ্যাকশন। অ্যাকশন।
যাতে আমার বাচ্চাটা।